যাক, এতদিন পরে আমার কলিজা কল দিছে, একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
কেমন থাকি? মোটামুটি ভালো। তুমি কি অবস্থা, কেমন আছো?
এই যে বিদেশে আসলাম অনেকদিন ধইরা, আসলে খুব কষ্টে দালালের হাতে আসছি। এই যে ভিসা দেওয়ার কথা বললো একটা, এক জায়গায় কাজে দেওয়ার কথা বললো, ওই জায়গায় কাজ দেয় না, চুরি চুরি করে কাজ করতে হয়, খুব কষ্টে আছি জানো।
তো তুমিও তো আমার এই নতুন নতুন বিয়ে করে রাইখা চলে গেলা, আমার তো খুব কষ্ট হইতেছে, আমি যার একলা থাকতে পারতেছি না।
এখন আর কি করার, আমিও তো তোমাদের সুখের জন্যই বিদেশ আসলাম, তোমাকে সুখে রাখবো, পিতামাতা সুখে রাখবো। আসলে দেখো আমার কপালটাই পোড়া।
আমার সুখ লাগবে না, আমার টাকা পয়সার দরকার নাই, তুমি বাড়িতে চলে আসো।
এটা তো বিদেশের ব্যাপার। আরে পাগলি, চাইলে কি আর আসা সম্ভব?
দেখো চেষ্টা করো, আমার আর কষ্ট সহ্য হচ্ছে না, আমি আর পারতেছি না সইতে।
দেখো, এই যে গত ঈদ গেল, তোমাকে কিছু দিতে পারতেছি না। এই ঈদ আসতেছে কোরবানির, কিছু দিতে পারবো না, আসলে মনে অনেক ব্যথা বুঝছো, সেই কারণেও তোমার সাথে কথা বলি না। কি বলবো আর কি নিয়ে তোমাকে এই মুখ দেখাবো।
আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমি চলে আসো। আমার টাকা পয়সা গয়নাগাটি কিচ্ছু চাই না, শুধু তুমি চলে আসো।
উফ, তোমাকে বোঝাইতে পারতেছি না যে আসলে জীবনটা কতটা কষ্টকর।
আমার বুঝতে হবে না, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি শুধু আমার কাছে চলে আসো, তাই হবে।
দেখো, তুমি বললেই তো আসতে পারতেছি না, আমি তো দালালের খপ্পরে পড়ে বিদেশ আসলাম। আসলে আমার দুঃখটা তুমি কিভাবে বুঝবা? তোমাকে তো আমার মনের কথাটা মুখ দিয়ে বোঝানো যায়, কিন্তু মন থেকে কখনো দেখানো যায় না। তাই তুমি আমার মনের ব্যথাটা আসলেই বুঝতে চাও না।
তো আমার কি কষ্ট হয় না? আমার কি দুঃখ নাই? আমি কি কষ্ট পাই না?
অবশ্যই তোমাকে বিয়ে কইরা 2 দিন একদিন তোমার কাছে থেকে চলে আসলাম, আমারও তো তোমার কাছে থাকতে মন চায়, মন আছে, কিন্তু তোমাদের সুখের জন্যই তো বিদেশ আসলাম।
তাহলে তো আর কি করবো, যেভাবে হোক একটু চেষ্টা করো চলে আসার জন্য। আমার আর একা একা বাড়িতে ভালো লাগতেছে না।
বললেই কি আর আসা যায়? আমি কয়েকবার বলছিলাম যাওয়ার জন্য, ওরা উল্টো বাড়ি।
এদিকে তোমার মা বাবা আমার উপর খুব অত্যাচার করতেছে, তোমার ভাই বোন খুব বাজে কথা বলে।
দেখো আর কি করবা, কয়টা দিন ধৈর্য ধইরা থাকো, ইনশাল
আর কত ধৈর্য ধরবো, এভাবে আর কতদিন চলবে?
আমি একদিন হলেও তো বাংলাদেশে আসব,
সেই দিনটা কি আসবে কখনো?
যদি মালিক রাখে।
দেখো কি আর করবো, কপালে আমার যা লেখা আছে তাই তো হবে।
তোমার কি মনে হয় জানো, তোমার কথা আমার মাঝে মাঝে না খুব মনে হয়, আসলে কাউকে বুঝাইতে পারি না তোমাকে যে কতটা ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ছাড়া আর থাকতে পারবো না। তুমি
সেটা না হয় বুঝলাম, আমারও তো মন চায় দেশে যাইতে। কিভাবে যাব? ফ্যামিলি থেকে তো কেউ টাকা দিচ্ছে না টিকিট কাটার।
এদিকে তুমি চলে গেছো, তোমার ফ্যামিলি নিয়ে একটু সুখে থাকবো তাও থাকতে পারতেছি না। ওনারা আমার উপর খুব অত্যাচার করতেছে।
আমি তো যদি পারতাম আজকেই চলে আসতাম। কাজে অনেক পরিশ্রম, পলাই পলাই কাজ করতে হয়। এই বিদেশের কষ্ট তা একমাত্র তোমাকে বোঝানো যাবে না। যদি দেখাইতে পারতাম কখনো এই সৌদিতে আইনা যে কতটা নির্যাতন হতে হয় মানুষের কাছে। তুমি জানো না, প্রতিটা প্রবাসী এই যে বিদেশ আসে বউয়ের সুখের জন্য, মায়ের সুখের জন্য, কিন্তু কলিজাটা পুড়ে পুড়ে ছাই হয়ে যাইতেছে, কেউ বুঝতে পারতেছে না।
তুমি কান্নাকাটি করতেছো কেন? এভাবে কান্নাকাটি করলে আমি থাকতে পারবো? আমার কষ্ট হয় না?
খুব খারাপ লাগতেছে, কি আর বলবো।
তার থেকে বেশি আমার খারাপ লাগতেছে। এদিকে তোমার মা বাবার অত্যাচার সহ্য করতে পারতেছি না, ওদিকে তোমার এক টেনশন, আমার আর কি আর করবো।
দেখি আমি আমার কফিলের সাথে কথা বইলা যে আমি এবার ঈদের পরে কোনো রকমের যাওয়া যায় কিনা, কিছু টাকা পয়সা কারো কাছ থেকে যদি নিতে পারি। তুমিও চেষ্টা।